আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে আমাদের কি করা প্রয়োজন। আমাদের অনেকেরই দিন দিন চোখের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, বিশেষ করে অনেক বাচ্চাদের কমে যাচ্ছে। করণীয় কি বা খাবার কি, কি খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ানো যায়, এগুলো কিন্তু আমাদের জানা প্রয়োজন। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং বাড়াতে কিছু নির্দিষ্ট ভিটামিন ও খনিজ উপাদান খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো খাদ্যের মাধ্যমে পাওয়া যায়। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে যেসব খাবার খাওয়া উচিত, ভিটামিন ও ভিটামিন এ সমৃদ্ধ খাবার যেমন গাজর, মিষ্টি কুমড়া, পাকা আম, ডিমের কুসুম, দুগ্ধজাত খাবার, ভিটামিন সি সমৃদ্ধ খাবার চোখের রক্তনালী সুস্থ রাখে। ভিটামিন সি অর্থাৎ মালটা, কমলা, লেবু, পেয়ারা, স্ট্রবেরি, কাঁচামরিচ, এগুলো চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ভিটামিন ই সমৃদ্ধ খাবার চোখের ক্ষতির হাত থেকে রক্ষা করে, যেমন বাদাম, কাজু বাদাম, আখরোট, সূর্যমুখীর বীজ, মাছের তেল। ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড চোখ শুকিয়ে যাওয়া বা রেটিনা সুস্থ রাখতে সাহায্য করে। ইলিশ, সার্ডিন, টুনা, স্যামন মাছ, চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, এগুলো চোখ শুকিয়ে যাওয়া ও রেটিনা সুস্থ রাখতে সাহায্য করে। জিঙ্ক সমৃদ্ধ খাবার ভিটামিন এ, ভিটামিন কে সক্রিয় করে, রাতের দৃষ্টি ভালো রাখে। মাংস, ডাল, কুমড়ার বীজ, ছোলা। শাকসবজির মধ্যে আপনি পালং শাক, কলমি শাক, লাল শাক, এগুলোতে লুটেইন ও জিয়াজ্যানথিন থাকে, যা চোখকে UV রশ্মির ক্ষতি থেকে রক্ষা করে। করণীয় কি? প্রতিদিন রঙিন শাকসবজি, ফল, মাছ, দুগ্ধজাত খাবার খাদ্য তালিকায় রাখুন। প্রচুর পরিমাণে ফ্রেশ পানি পান করুন, চোখ শুকিয়ে যাওয়া প্রতিরোধে সহায়ক। মোবাইল, কম্পিউটার বেশি সময় ব্যবহার করা ঠিক নয়। কম্পিউটার বেশি সময় ব্যবহারের পর চোখে বিশ্রাম দেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আমরা যখন বাইরে যাব অতিরিক্ত রৌদ্রে সানগ্লাস ব্যবহার করলে চোখের সূর্যের আলোকরশ্মি থেকে রক্ষা পাওয়া সম্ভব।
হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।